নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমি কিন্তু একেবারেই ভালো নেই। তো বেশ কয়েকদিন পর আজ আমি স্কুলের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ হলো ছাব্বিশে সেপ্টেম্বর, বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মজয়ন্তী পালন হচ্ছে আমাদের বিদ্যালয়ে। তো সে কারণেই সমস্ত মাস্টারমশাইরা প্রথমে বিদ্যাসাগর মহাশয়ের প্রতীকটিতে মাল্যদান করছেন, তারপরে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা ছোট্ট একটি অনুষ্ঠান শুরু হবে। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে।
জগৎ জুড়ে আছো তুমি বর্ণ পরি।
তার তরে বিদ্যাসাগর বাড়িয়ে দিলে হাত, নারী শিক্ষার প্রদীপ তুমি জ্বালিয়েছিলে বলে আজ নারী গৃহকোণ নয় আলোর পথে চলে। শিক্ষার আলো থাকলে সহজ হয় প্রতিটি কাজই, মায়ের কথায় বিদ্যাসাগর রাখত জীবন বাজি। বর্ণ সবাই চিনে নিলে, বর্ণ সবাই চিনে নিলে নাই ঠকবার ভয়, সবার জন্য লিখলে সহজ বর্ণ পরিচয়। বাংলা ভাষা সবার প্রাণে হোক বাঙালির জয়, দয়ার সাগর বিদ্যাসাগর বিশ্বভুবনময়।
সাগর ভীষণ ভালো লোক, বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে, চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর দেমাক ধারি ধাক, সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও। এক যে ছিল বিদ্যাসাগর।
বলো বলো, মনে করো।
আমি মগজটা কি ফাঁকা, যে যেখানে বিপন্ন তার যোগানো চাই টাকা। এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ ভালো লোক, বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ ভালো লোক। নমস্কার।